ফেন্সিং, বর্ডার ফেন্সিং। তো বর্ডারের এই সাইড হচ্ছে কি ইন্ডিয়ার, ওই সাইড হচ্ছে কি বাংলাদেশ। কিন্তু দেখুন এখানে এই ফেন্সিংটার মধ্যে এইভাবে দেখুন গেট আছে সাপের মতো। এই যে স্ট্রাকচারটা গাছের মধ্যে, ঠিক নিচে শিবলিঙ্গ, এটাই কিন্তু স্বপ্নে দেখা হয়েছিল এর মধ্যে। বালা হয় দেখুন দুইটা, মানে একটাই বট গাছের মধ্যে একটা গ্যাপ আছে, গ্যাপের মিডিলে কিন্তু মন্দির।
पांच ऑटो हाँ, वो बीच में यहाँ रुक जाएंगे।
पांच ऑटो वो जो जो बुढ़े आदमी है आ नहीं पाएंगे।
हाँ, उनके लिए।
দেখুন বন্ধুরা, বাম দিকে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ফেন্সিং,
এটা বাংলাদেশ, এদিকটা মেঘালয়।
এখানে সামনে যে দেখলা ডাইন দিকেরটা মেঘালয়ের পাহাড়, বাম দিকেরটা বাংলাদেশের পাহাড়। করছে কারণ আর্টিস্ট হচ্ছে কি ভারত বাংলাদেশ বর্ডারও কাঁটাতারের বেড়ার ভিতরে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi Today. Shivratri তো আইজার, আর শিবরাত্রি উপলক্ষে বহুত মানুষে বহুত জায়গায় যাইন গিয়া শিবের জল দিন। তো একটা জায়গায় সবথেকে বেশি পপুলার আছে, যেটা হচ্ছে ভুবন পাহাড়। আমি এর আগে দুই বছর গেছিলাম সেই ভুবন পাহাড়ে। সেই পাহাড়টা কিন্তু আপনারা সবাই জানেন চার কিলোমিটার আপ, মানে সেখানে উঠতে কোনো কোনো মানুষের তিন চার ঘন্টা, কেউ পাঁচ ছয়, আর কেউ দুই তিন ঘন্টা লাগে। তো বহুত বয়স্ক মানুষ সেখানে যাইতেও পারেন না। তো গত বছর আরেকটা জায়গায় গেছিলাম, এই জায়গাটার নাম হয় আটত্রিশ, যেটা ছোট ভুবন হয়। আমি জানি না আপনারা কয়জনে জানেন, লাস্ট ইয়ার আমি গেছিলাম, আপনারা সবাই এটা দেখানির লাগে যে যারা বড় ভুবন যাইতে পারবে না তারা ছোট ভুবন কিন্তু যাইতে পারবা। তো আজকে তারা এখানে নিমন্ত্রণ করছে, কারণ আর্টিস্ট হচ্ছে কি ভারত বাংলাদেশ বর্ডারও কাঁটাতারের বেড়ার ভিতরে। তো এখানে মানে তারা প্রত্যেক বছর যখনই শিবরাত্রি হয়, এর আগে এখানে যে পূজাটা করা হয় এটা লাগি বিএসএফ এর কাছ থেকে পারমিশন লওয়া হয়, তার লগে মিটিং হয়। তো আজকে সেই মিটিংটা ওর সেই পূজা কমিটি এবং বিএসএফ এর মধ্যে, তো আমারও নিমন্ত্রণ করা হয়েছে। আমারও সৌভাগ্য যে আমি আজকে যাইমু। জায়গাটা হচ্ছে কি জালালপুর, কাছাড় ডিস্ট্রিক্টের। তো চলুন বন্ধুরা আমরা এখানে যাই, এবং এক তো ইন্টারন্যাশনাল বর্ডার, এটা তো দেখাই মই লগে সেই আটত্রিশ জায়গাটা কিতার লাগিয়া পপুলার, কিতার লাগিয়া এখানে কত মানে এই যে শিবরাত্রি হয় সবগুলো জানবো। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা এই ভিডিওটা দেখরা ওম নমঃ শিবায় কইয়া ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা। মা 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 মারে ডাক দিছি, তে তাই বাথরুম, তে সকাল সকাল আর দর্শন হইল না। আমি আর রিশন যাইরাম, বহুত কষ্টে উঠছি রে ভাই, সিরিয়াসলি। সকাল আটটা পাঁচ, সাড়ে দশটার সময় মিটিং, যেতে আমার এক ঘন্টা লাগবো। তো কথা এটা না, সেটার মধ্যে সব থেকে কঠিন কাম হয়েছে কি সকালে ঘুম থেকে উঠা। দুইও মোবাইলে ছয়টা অ্যালার্ম মারছি, রাত আড়াইটা একবার ঘুম ভাঙছে, সাড়ে চারটা একবার ঘুম ভাঙছে, সাড়ে ছয়টায় ভাঙছে, সাতটায় ভাঙছে, কোনো কোনো অ্যালার্ম তো এখনো মারে। ওখানে গেছি কালাইন বাজারে বন্ধুরা, এদিকে বাম দিকে দেখতে পারবা রানী ফেরি ডাইন দিকে আর মালিটোর সামনে। দেখুন এই রাস্তাটা হচ্ছে কি শিলংয়ের রাস্তা, সুজা জালালপুর। আমরা তো জালালপুর যাইরাম, তো সুজা যাইব। বলেশ্বর এইচ এস স্কুল জালালপুর, এদিকে আই গেছি এখন।
এদিকে একটা মন্দিরও দেখতে পারতাম না, কিটা জানি। বা কাটিগড়া সমষ্টির প্রাক্তন বিধায়ক অমর জৈন, তাই তাইনও আইসেন, তাইনও যাইবা আমরা লগে, এবং তাই মন্দিরের এটার প্রেসিডেন্ট না নি? ওকে ওকে ওকে। ও এই আইটেমটার নাম কিটা? লুচি কিটা? লুচি চানা, চানা পুরি এখানের প্রসিদ্ধ। আমরা এখানে আইসি যখন তো এটাও দেখাই দিই। জালালপুর আইলে ও দোকানটা নাম কিটা দোকানের? মা দুর্গা সুইটস। এটার বিশেষ আকর্ষণ হচ্ছে কি চানাপুরি। খাইলাও খাইলাও বা পরে মোবাইলটা পরে দেখবো, মনা পরে দেখবো, খাইলাও। তো এখন দশটা পনেরো বাজছে, আমরা এখন রওনা দিব। কত সময় লাগবে রাজা যাইতে? আধা ঘন্টা এখান থেকে জানি। আমরা দেখুন যাইরাম, বহুত সুন্দর রাস্তা। এখানে বেস্ট পার্ট হচ্ছে চারিদিকে পুরা খুব সুন্দর পরিবেশ, সবুজ সবুজে ঘেরাও পরিবেশ। রাজা গাড়ি চালার তো রাজা পাহাড়ের উপরে উঠতো নাই। ও আচ্ছা আচ্ছা, এটা ছোট ভুবন কিতা লাগে কয়?
এটা আজকে থেকে বিশ বছর আগে থেকে এখানে একজন মেজরের স্বপ্ন দেখছিল।
হ্যাঁ
আর এই যেখানে স্বপ্নটা দেখছিল, এই জায়গা গেলে একটা নাগমণি বেরিয়ে, মানুষের স্বপ্ন দেখে গিয়া দেখে সত্যি সত্যি নাগমণি বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, গাছ থেকে যেটা পাইছে, আর ওই নাগমণির নিচে শিবলিঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, শিবলিঙ্গ।
বাহ,
ওই থেকে এখানে বিএসএফ ফার্স্ট টাইম তারা পূজা আরম্ভ করে।
হ্যাঁ,
তারপরে যখন লোকাল মানুষ সব জানতে পারে, তখন সব মানুষ এখানে যেত সব সময়। আর যে কোনো মনাবাসন আর কি কেন গেলে পূর্ণ হয় মানুষের।
পূর্ণ হয় না? ওকে। স্টোরিটা একেবারে সিম্পল। একজন বিএসএফ মেজরের স্বপ্ন দেখছিলা, ওই গাছের মধ্যে একটা নাগমণি টাইপের আর কি। আমিও দেখাই ওইখানে গাছের মধ্যে একটা সাপের মতো একটা স্ট্রাকচার আছে, ওইটার নিচেই কিন্তু শিবলিঙ্গটা। ওকে, তখন বিশ্বাসেই কিন্তু ভক্তি। আর তখন থেকেই যে শুরু হয়েছে, এরপরে গত ত্রিশ চল্লিশ বছর থেকে এখানে প্রত্যেক বছর মানুষরা আয় আইয়া, অবশ্যই ধরো অত দূর হওয়া সত্ত্বেও মানে, এবং কিটা হইতাম, একটা জায়গা আছে উঁচা, কিন্তু যেখানে হাঁটিয়ে উঠতে লাগে তো না নি, পাহাড়ের মতোই, মানে সেই রকম পাহাড় নাই, আমি দেখাইবো আপনারা।
হ্যাঁ, হাঁটিয়ে এটা আসাম মেঘালয়ের বর্ডার প্লাস বর্ডার তিনটাই
আসাম মেঘালয় বর্ডার এবং ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার না নি দুইটা, এবং ফেন্সিং এর ভিতরে না নি, ফেন্সিং এর ভিতরে এলা কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই মজার।
ফেন্সিং এর ভিতরে।
তো যারা একটু ট্রাভেল জার্নি উনি পছন্দ করেন, ব্লগিং যারা করো, তোমরা লাগে কিন্তু বহুত সুন্দর একটা ইয়ে হইব এটা। আর ফেন্সিং এর ভিতরে এসে গিয়া সেই মন্দিরটা, চলো দেখাই। ওই দেখুন বন্ধুরা, সামনে একটা মন্দির দেখলাম, এটা হচ্ছে কি পাতাকাউড়ি মন্দির না নি, এটারে বনদুর্গা মন্দিরও হয়।
বনদুর্গা।
এই যে দেখুন, এটা আরেক বনদুর্গা মন্দির। ওই চলো চলো চলো, আরেকটা বনদুর্গা মন্দির তো কাছাড়ের ওই এয়ারপোর্টের যাইতে না নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ।
এই যে পাহাড় কিটা মেঘালয়ের নি?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা বাংলাদেশ, এদিকটা মেঘালয়।
এখানে সামনে যে দেখলাম ডাইন দিকেরটা মেঘালয়ের পাহাড়, বাম দিকেরটা বাংলাদেশের পাহাড়। আমরা আস্তে আস্তে বর্ডারের দিকে যাইলাম। এই যে দেখেন বন্ধুরা, এক লাখ গরু তারা যার। তোমরা কই রে বাবা, কই যাও? এই দেখুন চা পাতার বাগান, সামনে তো বিএসএফ ক্যাম্প, ওদিকে ঢুকুন না।
ওখানে আমরা ড্রাইভার এক্সচেঞ্জ করতাম, কারণ ওখানে একটু পাহাড়ের উপরে উঠতে লাগবো, রাজায় ডরায়। ফিল করতানি সেই বাতাস, বেতালা মজা লাগে বেতালা। আশেপাশে কোনো ঘর নাই, চায়ের বাগান, আমার গাড়ি, আর তারা অমর জন্য তার গাড়ি গেছে গিয়া, আর আমি এখন যাই একজনের অপেক্ষা করতাম। দেখেন বন্ধুরা, বাম দিকে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ফেন্সিং। বন্ধুরা ভিউ দেখুন, কাঁটাতারের বেড়া, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। আর উফরে কিতা, উফরেরটা কিতা মেঘালয় নেই?
হুম, ওই তো তারা বিএসএফ ওপি ওই
ওই যে উফরে, ওই যে উফরে দেখলানি বন্ধুরা বিএসএফ আউটপোস্ট। অনু তো মনে হয় আই গেছি তো আর্টিস্ট না নি?
আই গেছে আই গেছে।
তো বন্ধুরা এই যে দেখুন আমরা I I গেছি এখন সাড়ে দশটা বাজছে বন্ধুবাদ, সাড়ে আটটায় বেরিয়েছিলাম, তো সাড়ে দশটায় আইয়া এখানে পৌঁছে গেছি। এই জিনিসটা বালা করিয়া দেখুন, ওটা আমি দেখাই। এই যে এই জায়গা দেখতে পারবা ফুরা হয়েছে গিয়া ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ফেন্সিং। তো ফেন্সিংয়ের মানে তো আপনারা বুঝেন যে এইটা ফেন্সিং, এটার ভিতরে হয়েছে কি ইন্ডিয়া, কিন্তু এখানে দেখুন ফেন্সিংয়ের ভিতরে কিন্তু সেই মন্দিরটা, এই যে দেখতে পারডা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার গেট, দেখেনি এটা হচ্ছে গিয়া ফেন্সিংয়ের গেট। প্রথম গেট আমি এইরকম একটা গেট থাকে, ভিতর দিকে আরেকটা গেট, এরপরে আপনি পাইবা গিয়া সেই আটত্রিশ শিব মন্দির দেখাইলাম আপনারা। আমরা এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে কি রাতাছড়া। তো রাতাছড়া আপনারা সবাই জানেন মেঘালয়, কিন্তু যে এখানে যে পাহাড়টা আছে পাহাড়ের উপরেরটা হচ্ছে কি মেঘালয়, আমরা আছি পাহাড়ের নিচে হচ্ছে কি আসামে। তো যে জিনিসটা আপনারা দেখুন জেনারেলি এমনি দেখতে পারতা নাই, দেখলেও যাইতে পারতা নাই, ওই জিনিসটা দেখাই ওদিকে। তো এখানে রয়েছে কি গেট তিন নম্বর, কিন্তু তেরোশো আটত্রিশ নম্বর পিলার, মানে এই যে ফেন্সিং এর মধ্যে একটা একটা করে তেরোশো আটত্রিশ নম্বরও আপনি ইয়ে পাইরা। এবং এই যে জায়গাটা দেখলা এটা হচ্ছে কি ফেন্সিং, বর্ডার ফেন্সিং। তো বর্ডারের এই সাইড হচ্ছে কি ইন্ডিয়ার, ওই সাইড হচ্ছে কি বাংলাদেশ। কিন্তু দেখুন এখানে এই ফেন্সিংটার মধ্যে এইভাবে দেখুন গেট আছে, গেটটা খুলি আমি ভিতরে আপনারা দেখাই। প্রথম একটা গেট, দুই নম্বর আরেকটা গেট, গেটটা খোলা, এবং এর ভিতরে হচ্ছে কি শিব মন্দির, এই যে যেটা আটত্রিশ শিব মন্দির নামে এখানে পরিচিত। তো প্রত্যেক বছর শিবরাত্রির আগে, যেহেতু এটা বর্ডারের মধ্যে পড়ছে, মন্দির কমিটি এবং বিএসএফ এর মধ্যে একটা মিটিং হয়, যে মিটিংটা আজকে এখানে হয়। কারণ আপনারা জানেন আর কিছুদিন পরেই শিবরাত্রি, ওকে। এবং এই জায়গাটার মধ্যেও আপনি যদিও সেই এক্স্যাক্টলি ভুবন পাহাড়ের ফিলিংস হইতে না, কারণ এটা পুরা উঁচা, বাট এখানে তিন থেকে চার কিলোমিটার এরিয়া এরকম আছে যে একটু পাহাড়ের মতো উঁচা আছে। তো যারা বড় ভুবনে যাইতে পারেন না তারা লাগে ছোট ভুবন। তো আমরা এখন মন্দিরের ভিতরে দেখাই যে এখানে কি কি আছে। এই যে জায়গাটা, এটারে মানে দুই দেশের দুই দেশের সাইডে তো ফেন্সিং থাকে, ওকে। এই ফেন্সিং এর মিডিলেও যে জায়গা থাকে এটা হয় আর কি নো ম্যানস ল্যান্ড। তো মধ্যমাত আমরা আছি কি নো ম্যানস ল্যান্ডের মধ্যে। এই জায়গাটা আমি দেখাই, ওইদিকে পিছন দিকেও আছে গিয়ে ফেন্সিং, এই সাইডে হচ্ছে গিয়ে ফেন্সিং, মানে এই পার্টিকুলার জায়গাটার সাইডের দিকে ফেন্সিং আছে, কিন্তু গেট আছে ঢুকার এবং বাইরে নিয়ে লাগে। ওই যে দেখতে পারবো ওই দিকে ফেন্সিংটা মেইন ফেন্সিং যেটা, এদিকে একটা পাতলা আর একটা ফেন্সিং যেটা এই পুরো মন্দিরটা ঘেরাও করিয়া রাখছে। আমরা আছি নো ম্যানস ল্যান্ডে।
ऑटो का ऐसा करना कि अ, तीन चार ऑटो पहले से पास देके वो
हाँ, पाँच पांच
पाँच पाँच
पांच ऑटो,
ऑटो रख देंगे क्यों?
ऑटो वो जो
हाँ, वो बीच में यहाँ रुक जाएंगे।
हाँ हाँ,
जो बुढ़े आदमी है आ नहीं पाएंगे वो लोग को,
हाँ, उनके लिए, हाँ हाँ,
ऑटो से
बच्चा हो बुढ़े हो वो लोग को खाली ऑटो से ऊपर लाना है।
वो ऑटो उनको ऑटो से ऊपर ऊपर, हाँ, ऑटो से।
और ये दो और तीसरा तो भंडारे के लिए मेनली पानी का बंदोबस्त आपका तरफ से होता है। तो लोग हम लोग ड्राम डूम ला के दो दिन दो दिन पहले से ही रख देंगे, ड्राम को भर के रख देना है।
ड्रम पहले देना पड़ेगा। अभी सर हमारा मोटर चल रहा है इधर।
नहीं,
এখানে দেখতে পারতা মিটিং চলে মন্দির কমিটির লগে মেঘালয় এবং আসামের বিএসএফ এর। আমরা এখন মন্দির দেখাইলে, যেহেতু এখানে আপনার মানে শিবরাত্রি আইজার আর বেশি দিন নাই, তো এখানে দেখতে পারবা প্রিপারেশন চলে, মন্দিরটারে রং করা চলে, এটাও বিএসএফ এর পক্ষ থেকে। এই যে দেখুন দান বাস্ক, এটার মধ্যে রং চলে। এই যে এই যে জায়গাটা, এই জিনিসটা কিন্তু খুবই তার নিজের মধ্যে ইউনিক। একটা বটগাছ আছে, বটগাছের মিডিলের মধ্যে বালা হয় দেখুন দুইটা, মানে একটাই বটগাছের মধ্যে একটা গ্যাপ আছে, গ্যাপের মিডিলে কিন্তু মন্দির। এবং এখানে দেখতে পারবা ওম নমঃ শিবায় ঠাকুরের মূর্তি মূর্তি এখানে আছে। এই সাইডেও দেখতে পারবা ছোট্ট একটা মূর্তি। তো এটাও কিন্তু পুরো গাছ গাছ ঘেরাও করি আর কি। এই যে গাছ যেটা, এটা গাছের চারিদিকে এদিকে যারা যারা আয় আর কি, তারা এখানে মানস করে এইসব লাগাইয়া। এই সাইডেও দেখতে পারবা এখানেও কাজ চলে। এই যে দেখুন রং করা করা চলে। এবং এই হচ্ছে একটা বিশেষ সেই জায়গাটা যেটা ওই যে স্বপ্নে দেখা হয়েছিল। উপরে দেখতে পারবা নাগমণির মতো, নাগের একটা ফনার মতো, সাপের ফনার মতো একটা রাখে, এর ঠিক নিচে কিন্তু দেখুন শিবলিঙ্গ। আবারও দেখুন সাপের মতো এই যে স্ট্রাকচারটা গাছের মধ্যে, এর ঠিক নিচে শিবলিঙ্গ, এটাই কিন্তু স্বপ্নে দেখা হয়েছিল। এবং এই জিনিসটা লাগিয়ে কিন্তু এখানে এই ভক্তবৃন্দরা দশ বিশ হাজার মানুষ শিবরাত্রির সময় আয় দেখতে পারবা। ওখানে একটু ইয়ে করা হয়েছে because এখন রং করা চলে। ওকে, তো ভাবলাম আপনারা দেখাই এই জায়গাটা। মিটিং কিন্তু ওখানে চলে, কমসে কম এক ঘন্টার এই মিটিংটা হইব। এখানে এই যে জিনিসটা দেখেন, এখানে কিন্তু একটা জিনিস সবসময় বাতাস থাকে, এই যে দেখতে পারবা এইভাবে, তো বেতলা মজা লাগে এখানে। তো ইতিমধ্যে মিটিং শেষ হইলো মন্দির কমিটি এবং বিএসএফ অফিসার যারা আছেন তার মধ্যে। তো আমার লগে প্রাক্তন বিধায়ক অমরজিৎ মহাশয় আছেন, তার কাছে জানবো যে কিতা কিতা ডিসিশন হইলো এবারে।
আজকে আমরা ছোট ভুবন যেটা আটত্রিশ হয়, এটা শিববাড়ির বাদ সব। আজকে বিএসএফ এবং আমরা পাবলিক যৌথ মিটিং হয়েছে। বিএসএফ দুই জায়গারই আছে, আটত্রিশেরও বিএসএফ আছেন আর বালিছড়ারও বিএসএফ আমরা সঙ্গে জড়িত আছেন। তাই বিএসএফের সঙ্গে ওটাও মিটিং হয়েছে। তার মেনলি পাবলিক কন্ট্রোল, অত বেশি মানুষ হয়, পাবলিক কন্ট্রোল করার লাগে তারা সম্পূর্ণ সহযোগিতা লাগে। তারাও ইয়ে করছে আমরা লগে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব এবং তারা সব ধরনের সহযোগিতা করতে রেডি।
নমস্কার। তো আমার কালকে যেরকম কইছেন প্রেসিডেন্ট, তাই কইছেন যে ছাব্বিশ তারিখ, আমরা ছাব্বিশ তারিখও সব প্ল্যানিং, ছাব্বিশ তারিখ সকাল থেকে আমরা পূজা অর্চনা শুরু হইব, বারোটার থেকে প্রসাদ বিতরণ হইব। আমরা আজকে যে বিএসএফ এর সঙ্গে মিটিংটা হইছে, এটা আসলে মিটিংটা প্রত্যেক বছর আমরা করি, কারণ এটা বাংলাদেশের ভিতরে ইন্দ্র বাংলা বর্ডারের ওইদিকে কাঁটাতারের ভিতরে পড়ছে, তার লাগে আমরা করি, প্লাস বর্ডার এরিয়া, যার কারণে তার লগে আমরা সব বছরই মিটিং করতে হয় এবং তারা সব সময় আমরা সহযোগিতা করে। আজকে বিগত তিন চার বছর থেকে আমরা যে করলাম, তারা আমরা সবসময় সহযোগিতা করিয়ে আইছে। তো সবরে কইমু যে বরাকভ্যালি সবরে যত আমরা সনাতন ধর্ম অবলম্বী ভক্তরা আছেন মহাদেবের, সবরে মানে ওই ছাব্বিশ তারিখ আওয়ার্ড লাগি আমরা অনুরোধ করবো সব আইন এখানেও দেখিয়া যায়, খুব সুন্দর জায়গা এবং খুব জাগ্রত জায়গা।
তো মিটিং উটিং শেষ হয়ে গেছে, এখন একটু পরে আমরা আবার যাই মুগিয়া জালালপুর। ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, মিটিং উটিং শেষ, শিবরাত্রি পুরা প্ল্যানিং হয়ে গেছে। এখন হচ্ছে কি আপনারা আইতা, তো যা যারা আসছেন না তারা একটা জিনিস কমবো, এরকম একটা ভারত ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের ফেন্সিং এর ভিতরে এরকম একটা জাগ্রত মন্দিরও আপনি যদি শিবরাত্রিতে আইন তো আপনি ফলটা কিন্তু বেশি পাইবা। হি তো দেখেন বিশ্বাসী ভক্তি, আপনি যেখানেই বিশ্বাস করবা সেখানেই তো ঠাকুর থাকবা। তবু তো দেখেন এই জায়গা যেটা সিনারি কন্টিনিউ বাতাস আছে, কন্টিনিউ, মানে একটা সেকেন্ডের লেগে বাতাস বন্ধ হয় না। আপনি যখন এদিক থেকে আইবা, যে রাস্তা জালালপুর থেকে যখন আইবা, রাস্তার মিডিলে মিডিলে বিএসএফ এর পক্ষ থেকে শরবত থাকবো, জল থাকবো, এখানে একটা ছোটখাটো মেলাও থাকবো, খিচুড়িও থাকবো, মানে সব তো থাকবো। ঠিক আছে, আপনারা একটা নতুন এক্সপিরিয়েন্স একটা করতে পারেন। আপনারা এইবার শিবরাত্রি আইতে আইতে পারেন এই যে ছোট ভুবন মানে আটত্রিশ শিব মন্দির। ওকে, তো যদি আপনারা এই ব্যাপারে বিস্তারিত কিছু জানতে হয়, আমি কমিটির তিনটা নাম্বার স্ক্রিনের মধ্যে দিলাম, এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা। এবং যাতে এবং ধরুন আপনি শিবরাত্রিতে আইন না নাইন, এরকম জায়গার একটা শিব মন্দির যাতে সবাই যাতে দেখতে পারেন, দেশ বিদেশের যারা আছেন, তো আপনারা যারাই ভিডিওটা দেখলা সবাই আমি কইমু ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.